নজর রাখবো পরবর্তী সংবাদে। ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আশা কর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়। আশা কর্মী দের এই সংবর্ধনা প্রদানের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। অনুষ্ঠানে পৌর পরিষদের চেয়ারপারসন ছাড়া ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শরদিন্দু চাকমা, জেলার নোডাল অফিসার ডক্টর অয়ন রায় থেকে শুরু করে অন্যান্যরা। আশা কর্মীদের যে আজকে সংবর্ধনা প্রদান করা হলো তার আয়োজন ছিল ঊনকোটি জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে চপলা রানী দেবরায় কি জানিয়েছেন শুনুন।
আমাদের আশা ভরসা আশাকে দিয়ে আমরা জানি সকলের তরে সকলেই আমরা প্রত্যেকে আমরা পরের তরে, কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু পরের তরে থাকি না, কথাটা সত্যি। কিন্তু আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের তরে থাকতাম তবে আশাকে মেনশন করা হলো কেন? প্রত্যেক হেল্প কর্মী যারা আছে তারা কি সত্যি সবাইকে আমরা সুন্দর করে সবার কাছে গিয়ে বুঝতে
চপলা রানী দেবরায়ের বক্তব্য আপনারা শুনলেন। আশাকর্মী এবং তার সাথে তাদের সহকর্মীদের যে কাজ রয়েছে এবং সমাজের বুকে তারা যে বিভিন্ন সময়ে যে কাজ, যে দায়িত্ব তারা পালন করে থাকেন, সেই দায়িত্বের প্রতি কুর্নিশ জানাতেই আজকের এই সংবর্ধনা সভার আয়োজন করা হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।